ব্রাজিল চীন থেকে সবচেয়ে দূরের দেশ হিসাবে পরিচিত। চীন থেকে সেখানে যেতে হলে অর্ধেক পৃথিবী অতিক্রম করতে হবে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এখানকার অগণিত বাসিন্দার জীবন চীনের সঙ্গে জড়িত। দু হাজার সতেরো সালে ব্রাজিল বিশ্বের বৃহত্তম ট্রান্সমিশন ক্ষমতাসহ দীর্ঘতম বিদ্যুৎ লাইন তৈরি করেছে। এটি উত্তরে অ্যামাজন থেকে শুরু হয়ে দক্ষিণ পূর্বে প্রায় দু হাজার পাঁচশো কিলোমিটারেরও বেশি বিস্তৃত এবং দুই কোটি বিশ লাখ মানুষের বিদ্যুতের চাহিদা পূরণ করে। এটি ব্রাজিলের অর্থনৈতিক উন্নয়নের মহাধমনী হিসাবে পরিচিত। এই সুপার ইলেকট্রিক হাইওয়ে ব্রাজিল চীনের সাহায্য নিয়ে সম্পন্ন করেছে।
আমার নাম চেন ওয়েইজিয়াং। আমি আমাদের দেশ নিয়ে অনেক গর্বিত, কারণ চীনের ইউএইচভি ডিসি ট্রান্সমিশন প্রযুক্তির মাধ্যমে ব্রাজিলে আটশো কিলোভোল্টের বিদ্যুৎ রপ্তানি করা হয়েছে। আমি মনে করি ইউএইচভি প্রযুক্তি আন্তর্জাতিক শক্তি বাজারে চীনের একটি বিজনেস কার্ড।
চীন হল বিশ্বের প্রথম এবং একমাত্র দেশ যারা ইউএইচভি প্রযুক্তি আয়ত্ত করেছে। বিশ্বের সবচেয়ে উন্নত পাওয়ার ট্রান্সমিশন প্রযুক্তি হিসেবে ইউএইচভি দীর্ঘ দূরত্ব, বৃহৎ ক্ষমতা এবং উচ্চ দক্ষ শক্তির কাজগুলি সম্পন্ন করতে পারে। এটি চীনের পশ্চিম এবং পূর্বে শক্তি কেন্দ্রের মধ্যে হাজার হাজার মাইলের সমস্যা সমাধান করেছে। ইউএইচভি দ্বারা তৈরি পাওয়ার স্কাই রোডটি ঘুরছে। ভূখণ্ডটি জটিল। তাংশান হেবেইতে চীনের ইউএইচভি তৈরির একটি উচ্চ পরীক্ষা চলছে। হেলিকপ্টারটি দশ টন টাওয়ার নিয়ে উঠছিল এবং নির্মাণ শ্রমিকদের টাওয়ারের শীর্ষে উঠতে দুই ঘণ্টা গ্রিড টাওয়ারের একটি অংশ একত্রিত করতে কাজ শুরু করবেন।
এটাকে এরিয়েল ক্রেন বলা হয়। এটার উত্তোলন এবং ডকিং নির্ভুলতা পঁচিশ পয়েন্ট চার মিলিমিটার, যা মাত্র আড়াই সেন্টিমিটার। এই ক্রেনটি অত্যন্ত সূক্ষ্ম আর নির্ভুলভাবে কাজ করতে সক্ষম।
সময়ও অন্তত অর্ধেক কমানো যেতে পারে, আর গাছ না কেটে কাজ করার সমস্যা সমাধান হয়। নির্মাণ করবার চেষ্টা করার সিদ্ধান্ত নেয়। এতে হেলিকপ্টারের বাতাসের শক্তি বৃদ্ধি পাবে। চল্লিশ হাজার কিলোমিটার দীর্ঘ। চীনের অর্থনৈতিক উন্নয়নের মহাধমনী। এটি চীনের দুশোটিরও বেশি শহরে স্থিতিশীল শক্তি সরবরাহ করে, যা দেশের জনসংখ্যার অর্ধেক। এখন চীনের পাওয়ার গ্রিড কভারেজ নিরানব্বই শতাংশে পৌঁছেছে। এটি মানুষের জীবন ও সামাজিক অগ্রগতি প্রচার করে।